রেশন কার্ড নিয়ে বড়সড় আপডেট। রেশন ব্যবস্থার নতুন নিয়ম চালু হলো। এবার থেকে আপনি একা রেশন দোকানে গেলে রেশন পাবেন না, তার জন্য পরিবারের প্রত্যেক সদস্যকে রেশন দোকানে গিয়ে আঙুলের ছাপ দিতে হবে, তারপরে আপনি রেশন পাবেন। এবার রেশনে চালু হচ্ছে টিপিডিএস পদ্ধতি। অযোগ্যদের জন্য যোগ্যরা রেশন পাচ্ছে না, তাই টিপিডিএস পদ্ধতি চালু করলো সরকার। দেশের অধিকাংশ মানুষই রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। দেশের বহু মানুষের জন্য রেশন কার্ড মুখের অন্ন জোগানোর অন্যতম একটি মাধ্যম। রেশন ব্যবস্থা বিভিন্ন ক্যাটাগরির বা ভাগ রয়েছে। এই ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা সরকারের কাছ থেকে বিনামূল্যে বা অত্যন্ত স্বল্প মূল্যে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের তরফে সাধারণ মানুষের জন্য রেশন কার্ড ইস্যু করা হয়। এই রেশন কার্ডের মাধ্যমে রেশনের খাদ্যদ্রব্য কিনতে পারেন জনসাধারণ। বর্তমানে রাজ্য সরকার টিপিডিএস মানে ট্রাজেটেড পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে খাদ্য সামগ্রী দিয়ে থাকে যোগ্য পরিবারগুলিকে। তবে এবার এই রেশন কার্ডের ব্যবস্থাতে আসতে চলেছে বড় বদল। কী সেই বড় বদল জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকুন। অভিযোগ উঠেছে যোগ্যতা থাকা সত্ত্বেও রেশন কার্ড পাচ্ছে না বহু পরিবার। বর্তমানে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে গেছে, তার ফলে রেশন কার্ড দেওয়া হচ্ছে না বহু পরিবারকে এবং এই পরিবারের সংখ্যা প্রায় আঠেরো হাজার। তাই কেন্দ্রীয় সরকারের সরবরাহ বিভাগের তরফ থেকে এখন ইউনিক যাচাইকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। এখন দেশের পাঁচ লক্ষ চল্লিশ হাজার যোগ্য পরিবার রয়েছে গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় এবং অন্ত্যোদয় রেশন কার্ড রয়েছে পঁয়ষট্টি হাজার পরিবারের। তবে বর্তমানে যারা রেশনের সুবিধা পাচ্ছেন তাদের মধ্যে এক লক্ষেরও বেশি পরিবার এই সুবিধা পাওয়ার জন্য অযোগ্য বলে অভিযোগ উঠেছে, কারণ এই পরিবারগুলির বাড়ি গাড়ি সহ নানান সম্পত্তি রয়েছে। সরকারের সরবরাহ বিভাগের পক্ষ থেকে এই ধরনের পরিবারগুলিকে শনাক্তকরণের কাজ শুরু করা হলেও এই অযোগ্য পরিবারগুলির সদস্যরা নিজেদের অযোগ্যতার কথা জানাননি। এর ফলে প্রায় আঠেরো হাজার পরিবার রেশন কার্ড পাচ্ছে না। অন্যদিকে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূর্ণ হয়ে যাওয়ার ফলে যোগ্য পরিবারগুলি আবেদনপত্র জমা দিলেও কোটা পূর্ণ হয়ে যাওয়ার ফলে এই আবেদনকারীরা বঞ্চিত হচ্ছেন রেশন পাওয়ার সুবিধা থেকে। এর বিরুদ্ধে অবশ্যই ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। সরবরাহ বিভাগের তরফ থেকে উদ্যোগ নিয়ে এবার প্রতিটি রেশনের সুবিধা পান এমন পরিবারের সমস্ত সদস্যের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই নিয়ম অনুযায়ী যদি প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করেন, তবে পরের মাসে পরিবারের অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে। এই ভেরিফিকেশন পদ্ধতিকে আরও দ্রুত সম্পন্ন করার জন্য ইলুপ মেশিনকে উন্নত করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ রেশন ব্যবস্থায় কিন্তু অনেক বড় একটি পরিবর্তন করা হচ্ছে। টিপিডিএস পদ্ধতি ইতিমধ্যে চালু হয়ে গেছে। এবার প্রত্যেক পরিবার সদস্য ভেরিফিকেশন চালু হবে, তারপরে কিন্তু আপনারা রেশন পাবেন, এমনটা আপডেট রয়েছে। ইতিমধ্যে কিন্তু গুজরাট, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গায় টিপিডিএস ভেরিফিকেশন পদ্ধতির মাধ্যমে রেশন দেওয়া শুরু হয়ে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি এই পদ্ধতি আমাদের পশ্চিমবঙ্গেও চালু হয়ে যাবে। এবং তারপরে এই অযোগ্য ব্যক্তিরা, অর্থাৎ যারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নয়, তারা কিন্তু বাদ চলে যাবে এবং যারা প্রকৃত যোগ্য তারাই কেবল রেশন পাবে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোন ক্যাটাগরি কার্ড রেশন কার্ড আপনার কাছে রয়েছে এবং এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের আপডেট। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নিজেদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।